২১১ রানের বিশাল লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম দুর্দান্ত শুরু এনে দেন। বিনা উইকেটে দলীয় ৫০-এর পর শতকও চলে আসে। এর মাঝে জয় সাদমান দুই ব্যাটারই তুলে নেন নজরকাড়া ফিফটি। জয় সাদমানদের এমন ব্যাটিংয়ে বাংলাদেশের লিড ক্রমেই বড় হতে থাকে। মাহমুদুল হাসান জয় ৬০ রান করে আউট হয়ে গেলেও সঠিক পথেই আছে দল। চতুর্থ দিনে আবারও ব্যাটিংয়ে নামবে টাইগাররা। নিশ্চিতভাবে বলাই যায়, আয়ারল্যান্ডকে পাহাড়সম লক্ষ্য দিতে যাচ্ছে শান্ত বাহিনী। এদিকে তৃতীয় দিনে ব্যাটিং দাপটের আগে বোলিংয়েও জাদু দেখায় বাংলাদেশ। আগের দিন ৯৮ রানে ৫ উইকেট হারানোর পর তৃতীয় দিনের লড়াইয়ে নামে আয়ারল্যান্ড। এদিন শুরুটা ভালো করলেও তাইজুল ইসলামের জোড়া আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় আইরিশদের ব্যাটিং অর্ডার। ইনিংসের ৫৯তম ওভারে জোড়া উইকেট শিকার করেন এই স্পিনার। ওভারের প্রথম বলে স্টিভেন ডোহেনিকে বোল্ড করেন। এক বল বিরতি দিয়ে তাইজুলের শিকার অ্যান্ডি ম্যাকব্রাইনের উইকেট। ১৭৫ রানে ৭ উইকেট হারিয়ে ফেলে আয়ারল্যান্ড। তারা গুনতে শুরু করে অল আউট হওয়ার প্রহর। এর মাঝে অবশ্য খানিকটা প্রতিরোধ গড়ে তোলেন লরকান টাকার ও জর্ডান নীল। তাদের ৭৪ রানের জুটি ভাঙেন এবাদত হোসেন চৌধুরী। জর্ডান বিদায় নেন ৪৯ রান করে। ২৪৯ রানে ৮ উইকেট হারায় আয়ারল্যান্ড। খালেদ আহমেদের হাত ধরে নবম উইকেটের দেখা পায় বাংলাদেশ। বড়সড় লিড নিয়েই আয়ারল্যান্ডকে অল আউট করে দেয় টাইগাররা।